কেলেঘাই নদীর তীরে ইতিহাসের জীবন্ত সাক্ষী তুলসী চারার মেলা। আপনি কি জানেন, পশ্চিমবঙ্গের বুকে এমন এক মেলা আজও বেঁচে আছে যার বয়স প্রায় পাঁচশো বছর? প্রতি বছর মকর সংক্রান্তির পুণ্যলগ্ন থেকে প্রায় পনেরো দিন ধরে কেলেঘাই নদীর পাড়ে বসে ঐতিহ্যবাহী তুলসী চারার মেলা। এই মেলা অবিভক্ত মেদিনীপুরের সবং ও পটাশপুর লাগোয়া গোকুলপুর গ্রামে পশ্চিম ও পূর্ব মেদিনীপুরের ঠিক মিলন বিন্দুতে অনুষ্ঠিত হয়। ভৌগোলিক সীমারেখা যেমন এখানে মিশে গেছে, তেমনি মিশে গেছে দুই জেলার মানুষের হৃদয়েও। এই মেলার সূচনা হয়েছিল বৈষ্ণবাচার্য গোকুলানন্দ গোস্বামী স্মৃতিকে ঘিরে। তার সমাধিস্থল ও তুলসী মন্দিরকে কেন্দ্র করেই তার দেহত্যাগের পর থেকে ধীরে ধীরে গড়ে ওঠে এই মেলা। শতাব্দীর পর শতাব্দী ধরে সেই ঐতিহ্য বহন করে চলেছে আজকের প্রজন্ম। মকর সংক্রান্তির ভোরে কেলেঘাই নদীর তীরে এক অনন্য দৃশ্যের জন্ম হয়। হাজার হাজার পুণ্যার্থী নদীতে স্নান সেরে তিন মুঠো মাটি তুলে নেন। সেই পবিত্র মাটি অর্পণ করা হয় তুলসী মঞ্চে। লোকবিশ্বাস আছে, এই মাটি নিষ্ঠার সঙ্গে অর্পণ করলে মনের বাসনা পূর্ণ হয়, সংসারে ফিরে আসে শান্তি ও সুখ সমৃদ্ধি। বিজ্ঞান নয়, যুক্তি নয়, এ বিশ্বাস বয়ে চলেছে মানুষের হৃদয়ে হাজার হাজার বছর ধরে। এ মেলা কেবল একটি গ্রামের উৎসব নয়, এটি দুটি মেদিনীপুরের মানুষের আবেগের মিলন ক্ষেত্র। এখানে এসে কারোর পরিচয় থাকে না, জেলা বা গ্রামে সবাই তখন কেলেঘাইয়ের সন্তান হয়ে ওঠে। মেলার প্রাঙ্গণে বসে শত শত দোকান, তুলো, মাদুর, মাটির সামগ্রী এবং বিনোদনের জন্য ছোট্টদের টয় ট্রেন, ডিস্কো, শিশুদের খেলনা আর ঢাক ঢোল কাসর খোলের লোকবাদ্যের বিশাল সম্ভার। সব মিলিয়ে এ যেন গ্রামীণ জীবনের এক চলমান প্রদর্শনী। এই মেলাকে ঘিরেই বছরে একবার হাজার হাজার মানুষের রুজি রোজগার হয়। ধর্মের আড়ালে এখানে লুকিয়ে আছে জীবনের বাস্তব লড়াই। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই মানুষের ঢল নামে এই নদী তট জুড়ে। মুহূর্তের মধ্যেই কয়েক হাজার মানুষের ভিড়ে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। কীর্তন, লোকগান আর বাদ্যযন্ত্রের সুরে কেলেঘাইয়ের হাওয়া যেন কথা বলতে শুরু করে। এই মেলাতে কিভাবে পৌঁছবেন আমরা বলছি। এগরা বাজকুল রাস্তা ধরে ট্যাপড়পাড়া থেকে উত্তরে প্রায় পাঁচ কিলোমিটার গেলে সিংলাই মোড়। সেখান থেকে খেয়া পারাপার করলেই পৌঁছে যাবেন মেলার প্রাঙ্গণে। অথবা বালিচক স্টেশনে নেমে বাসে সোজা বতুয়া বাজারে নামলেই চোখে পড়বে এই মেলা। ঢাক ঢোল কাসর আর খোলের তালে তালে মানুষ বারবার ফিরে আসে এখানে। এটা কোনো নতুন গল্প নয়, প্রায় পাঁচশো বছর ধরে এইভাবে ফিরে আসছে প্রজন্মের পর প্রজন্ম। কেলেঘাই নদীর তীরে বসে এই মেলা। শুধু কেনাবেচার জায়গা নয় এটি, এটি মানুষের বিশ্বাস, ভালোবাসা আর শতাব্দী প্রাচীন ঐতিহ্যের মিলন মেলা। এই নদী শুধু জলধারা নয়, এ মেলার আধ্যাত্মিক এক হৃদস্পন্দন। মানুষ ফিরে আসে এখানে কেনাকাটার জন্য নয়, ফিরে আসে হারিয়ে যাওয়া শৈশব খুঁজতে, ফিরে আসে মাটির টানে, ফিরে আসে নিজের শেকড়কে ছুঁয়ে দেখতে। তুলসী চারার মেলা মানে ইতিহাস, বিশ্বাস, সংস্কৃতি আর মানুষের নির্ভেজাল ভালোবাসা। এই ঐতিহ্য বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব, কারণ শিকড় ভুলে গেলে হারিয়ে যায় আমাদের পরিচয়।